ইসরাইল ইসরাইল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ইসরাইল নিয়ে একটি কথা প্রচলিত যে, এই দেশের সম্পর্কে মানুষ ততটুকু জানে যতটুকু তারা জানায়। এ কারণে ইসরাইল একটি বিশেষ দেশ। ইসরাইল হলো একমাত্র দেশ যেখানে নাগরিকত্ব পেতে হলে শুধু ইহুদি হওয়াই যথেষ্ট নয়, তাই ইসরায়েলকে প্রমিস ল্যান্ডও বলা হয়। ইসরাইল নিয়ে সত্য আর মিথ্যার মিশ্রণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যেমন কোকাকোলা, পেপসি, বাটা ও ইউনিলিভার এগুলা ইসরায়েলের কোম্পানি নয়, তবুও সবাই জানে। শুনতে অদ্ভুত লাগলেও সত্য হলো, ইসরায়েলের জনসংখ্যার সমান পরিমাণ সেনা সদস্য রয়েছে। ইসরায়েলের নারীরা বিশ্বে সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী এবং তাদের প্রতিযোগিতার প্রয়োজনে তারা ফার্স্ট এবং প্রথম হয়ে থাকে। এমনকি আইফোনের যে মডেল বাজারে আসবে তার হার্ডওয়্যার গবেষণা হয় ইসরায়েলে। ইসরায়েল সম্পর্কে তোমার নেতিবাচক ধারণা থাকলেও জানো, এই দেশে এমন একটি সংগঠন আছে যারা যে কোনোভাবে ইসরায়েল রাষ্ট্রের বিপক্ষে। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং দক্ষ গোয়েন্দা সংস্থার নাম সোয়াত, যারা ইসরায়েলের হয়ে কাজ করে। টাইমস ম্যাগাজিনে গত শতাব্দীর সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন ছিলেন একজন ইহুদি। ইসরায়েলের নিয়মকানুন মুসলমানদের ঠিক উল্টো, যেমন মুসলমানদের জন্য মদপান অবৈধ, কিন্তু ইহুদিদের জন্য মদপান বৈধ। আবার শূকর বা চিংড়ি মাছ মুসলমানদের জন্য নিষিদ্ধ, কিন্তু ইসরায়েলিদের জন্য তা অনুমোদিত। চলুন আজকে আপনাদের জানাবো ইসরায়েল দেশের কিছু গোপনীয় কালো সত্য, যা আপনি আপনার চিন্তাকেও হার মানাবে। জেরুজালেম ভূমধ্য সাগরের পূর্বে অবস্থিত দেশটির রাজধানী। এই দক্ষিণে বিশাল নেগেভ মরুভূমি ও লোহিত সাগর এবং উত্তরে বরফাবৃত পর্বতমালা। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামীদের রাজধানীও বলা হয়, কারণ এই অঞ্চলে সমকামীদের সংখ্যা সবচেয়ে বেশি। পুরো বিশ্বে এক কোটি সত্তর লাখ ইহুদি বাস করলেও তার মধ্যে প্রায় নব্বই লাখ ইহুদি ইসরায়েলে বাস করে। বিশ্বজুড়ে একশো দেশ ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও একষট্টিটি মুসলিম দেশ এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। আরব দেশগুলোর মধ্যে প্রথম ইসরায়েলকে স্বীকৃতি দেয় মিশর, যার জন্য মিশরকে আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। তবে বর্তমানে মুসলিম দেশগুলোর মধ্যে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু সৌদি আরব। সৌদির যুবরাজ সালমানকে ইসরায়েলের রাষ্ট্রের বিভিন্ন অনুষ্ঠানে প্রায় মিডিয়াতেই দেখা যায়। অন্যদিকে নিউজিল্যান্ড, যা একটি খ্রিস্টান দেশ, ফিলিস্তিনকে সমর্থন করেছে এবং তাদের সরকারি ওয়েবসাইটে ইসরায়েলের মানচিত্রের বদলে ফিলিস্তিনের মানচিত্র দেখানো হয়েছে। ইসরায়েল রাষ্ট্রের ইতিহাস শুরু হয় বেলফোর ঘোষণার মাধ্যমে। British secretary of state Balfour উনিশশো সতেরো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে ঘোষণা দেন, সেটাই বেলফোর ঘোষণা নামে পরিচিত। এর মাধ্যমে ব্রিটিশরা ইসরাইল অঞ্চলকে দুটি ভাগ করে ভাগ করা হয়, একটি ফিলিস্তিন ও আরেকটি ইসরায়েল হিসেবে বিভক্ত করার পরিকল্পনা করে। এর জন্য জাতিসংঘে গণভোট গ্রহণের সিদ্ধান্ত নেয় উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু সেই গণভোটে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং পশ্চিমা দেশগুলোর প্রভাবের কারণে ইসরায়েলের পক্ষে ভোট দেওয়া হয়। ইসরায়েল পৃথিবীর ভিতরে বিশ্বের সবচেয়ে নিম্নতম অঞ্চলে অবস্থিত। ইসরায়েলের সীমান্তে অবস্থিত ডেড সি মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশো পনেরো ফুট নিচে অবস্থিত। এই মৃত সাগরের সবকিছুই অদ্ভুত, যা আপনি যদি সতর্ক না হন সেই সমুদ্রের পানিতে ঝাঁপ দেন তবে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ ওই পানিতে লবণাক্ততার পরিমাণ অত্যাধিক। এই সমুদ্রের লবণাক্ত আসলে অত্যন্ত বিষাক্ত, তবে সমুদ্রের মাটিতে বিশেষ কিছু উপাদান রয়েছে যা তোমার জন্য খুব উপকারী। তাই এখানে ঘুরতে আসা পর্যটকদের শরীরের পরিচর্যার উদ্দেশ্যে মাটি মাখতে দেখা যায়। ইসরায়েল একমাত্র দেশ যেখানে প্রাপ্তবয়স্ক বা স্বপ্ননগরীর জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রতিটি প্রাপ্তবয়স্ক ছেলেকে তিন বছর এবং মেয়েকে অত্যন্ত দুই বছর প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েলের নারী সেনার সদস্যরা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং অদ্ভুত প্রকৃতির। ইসরায়েলের নারী অপারেশনাল সদস্য প্রায় যথেষ্ট সক্রিয়। মিশেল রোজিন নামক ইসরায়েলি এক নারী সদস্য এই সত্যটি প্রমাণ করেন। এর বাহিরেও গোয়েন্দা সংস্থা মোসাদের নারী সদস্যরা এবং ইসরায়েলের রাজনৈতিক নারী নেত্রীরা বিভিন্ন সময়ে আরোপিত অভিযানের সাথে বন্ধুত্ব ও শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। মূলত অভিযুক্তদের নৈতিকভাবে ধ্বংস করতে এবং ইসরায়েলের বিরোধী থেকে বিরত রাখতে তারা এই কৌশল অবলম্বন করেন। ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে গোপন এবং সবচেয়ে সূক্ষ্ম পরমাণু শিল্প হিসেবে ধরা হয়। উনিশশো ষাট এর দশক থেকে বলা হয় যে দেশটির বিপুল পরিমাণে পরমাণু অস্ত্র ভাণ্ডার রয়েছে, কিন্তু কিভাবে এবং কোথায় এগুলো সংগ্রহ এবং তৈরি করা হয়েছে এটা সবসময় রহস্যের মধ্যে আবদ্ধ থাকেছে। কারণ ইসরায়েলে কখনো নিজের দেশে পরমাণু অস্ত্রের অস্তিত্ব স্বীকার করেনি। উনিশশো চৌষট্টি সালে আমেরিকার বিজ্ঞানীদের একটি দল ইসরায়েলের পরমাণু কর্মসূচি পরীক্ষা করতে যায়, কিন্তু ইসরায়েল ইচ্ছাকৃতভাবে তাদের সেই সব এলাকা থেকে দূরে রাখে। যখন বড় বড় কোম্পানির কথা আসে, যেমন পেপসি, কোকাকোলা, অ্যাপেক্স, বাটা এবং ইউনিলিভার, তখন অনেকেই ভাবে এসব কোম্পানি ইসরায়েলের, কিন্তু এটি ভুল। এই কোম্পানিগুলোর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। মজার বিষয় হলো, এসব কোম্পানি ইসরায়েলের প্রতিষ্ঠার অনেক আগেই এসেছে। আর অ্যাপেক্স তো ইসরায়েলের নয়, বরং বাংলাদেশি কোম্পানি। ইসরায়েল তার উন্নত কৃষি প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য বিখ্যাত। এর পাশাপাশি ইসরায়েল বিশ্বের সেরা সামরিক প্রযুক্তি এবং অস্ত্রের ব্যবহার এবং পরিচিতি। ইসরায়েলের অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বে সর্বোত্তম বলে মনে করা হয়। সামরিক ক্ষেত্র ছাড়াও গত কয়েক দশকে ইসরায়েল নিজেকে একটি প্রযুক্তিগত পরমাণু শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। এখানে প্রায় নব্বই লাখ, কিন্তু তারপরও এখানে প্রায় চার হাজারের বেশি কোম্পানি রয়েছে।
ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সারও বলা হয়। উনিশশো আটচল্লিশ সালে ইহুদি লোকজন জাহাজে করে ফিলিস্তিনে আশ্রয় নিতে শুরু করে এবং সেখান থেকেই ধীরে ধীরে তারা ফিলিস্তিনের অধিকাংশ জমির ওপর দখল করে নেয়। জমি দখলের পর সেই জমির মালিক অর্থাৎ ইসরায়েলের জন্মের পর থেকেই হাজারো ফিলিস্তিনি নির্যাতনের শিকার হয়েছে, যেসব ফিলিস্তিনির বয়স এখন সাতচল্লিশ বছর বা তারও বেশি। তার জন্মের পর থেকেই ইসরায়েলের প্রভাব ও দখলের মুখোমুখি হয়ে আছে। কয়েক লাখ ফিলিস্তিনি জন্ম থেকেই জমির ওপর জমির জন্য কারাগারে বন্দী এবং বছরের পর বছর কঠিন জীবনযাপন করছে। হাজারো ফিলিস্তিনি সংঘর্ষে লিপ্ত আর বাকিরা স্বাধীনতার জন্য লড়াই করছে। মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দাস দীর্ঘ সময় ধরে ইসরায়েল সরকারের দখলে রয়েছে এবং এ কারণে ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্র হিসেবেও ধরা হয়। দর্শকদের মতে ইসরায়েলের এই অবস্থার কারণ হলো ইহুদিরা অতীতে বহু নির্যাতনের শিকার হয়েছে। সেই ইতিহাসে আজ তার সহিংস অবস্থাকে ব্যাখ্যা করে। এই সমস্ত কিছুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল জার্মানির স্বৈরশাসক হিটলারের। ইহুদির জন্মের কাহিনী হিটলারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। হিটলারের আদর্শে তার নাশংসী বাহিনী ইসরায়েল সম্প্রদায়ের গণহত্যা চালায়। প্রায় ছয় লাখ ইহুদি নিহত হয়। এর ফলে বিশ্বজুড়ে ইহুদিদের মধ্যে নিজেদের পরিচয় এবং অস্তিত্ব নিয়ে তীব্র উদ্বেগ তৈরি হয় এবং সেই ভাবনা থেকেই তারা নিজেদের রক্ষার যে কোনো পথ অনুসরণ করতে প্রস্তুত থাকে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে এবং আপনাদের জন্য পরবর্তী ভিডিও অনেক ভয়ঙ্কর এবং স্পেশাল হতে চলেছে। ধন্যবাদ।